হ্যালো বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো আপনাদের বন্ধু RJ surjo আজকে একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলে এসেছে আইমোর। হ্যাঁ বন্ধু, আইমোতে আপনারা কী করেন, Following এবং ফলোয়ার্সগুলিকে হাইড করতে পারেন না। আপনাদের যে গ্রুপে যান সেই গ্রুপে আপনি কাকে ফলো দিচ্ছেন বা আপনাকে কেউ যদি ফলো দেয়, সে দেখুন বন্ধুরা, আমি একটা সেটিংস করে গেছি, প্রাইভেসি একটা সেটিংস। আমার আইডিতে যেই টাচ করুক কিন্তু আমাকে ফলো দিচ্ছি বা আমাকে ফলো দিচ্ছে সেগুলিকে হাইড করে রেখেছি, কেউই কিন্তু দেখতে পাবে না। এই কাজটি আপনিও করতে পারবেন। তো আজকে ভিডিওটা রিকোয়েস্ট করবো স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে কিন্তু আমি বুঝিয়ে দেবো যে আপনারা এই কাজটি কীভাবে করবেন। তো অবশ্যই কী করবেন, ভিডিওটি একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আপডেট ভিডিও প্রতিনিয়ত পেয়ে থাকবেন। আর কী করবেন, সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যে যে আইএমওগুলি ইউজ করছেন সেই আইএমওগুলি আপডেট করে নেবেন। আপডেট না করলে কিন্তু এই ফিউচারগুলি পাবেন না, আপনারা মজা নিতে পারবেন না। তা সরাসরি কী করবেন, আপডেট করার পর যে ইমোগুলি ইউজ করছেন সেই ইমোটিতে অবশ্যই ঢুকে যাবেন। ইমোটাতে ঢুকে যাওয়ার পর আপনাদের কাছে এরকম একটি ফিউচার চলে আসবে। তো অবশ্যই বন্ধুরা, ইমো আপডেট না করলে কিন্তু এই ফিচারগুলি পাবেন না। আর ইমো আপডেট করবেন, এরকম বেতেন বেতেন ফিউচার আপনি অ্যাড হয়ে যাবে, মজা নিতে পারবেন। তা সরাসরি কী করতে হবে, আপনাকে এই দেখতে পাচ্ছেন প্লাস এখন প্লাস এখন টাচ করে দিতে হবে। প্লাস এখন টাচ করে দেখতে পাবেন আপনাদের কাছে মোর বলে একটি ফিউচার। ভিডিওটা রিকোয়েস্ট করবো বন্ধুরা, স্কিপ করে করে দেখলে কিন্তু বুঝবেন না। মোড়ে টাচ করে দেবেন। মোড়ে টাচ করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ফিচার চলে আসবে, দেখতে পাবেন এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে একটা ফিচার পেয়ে যাবেন। জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে পর একটু স্ক্রল ডাউন করবেন, এখানে দেখতে পাবেন প্রোফাইল প্রাইভেসি বলে একটা ফিউচার পেয়ে যাবেন। প্রোফাইল প্রাইভেসিতে টাচ করে দেবেন। প্রোফাইল প্রাইভেসি টাচ করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ফিচার চলে আসবে। তো উপরে দেখতে পাচ্ছেন wow can see my following, এইটাতে টাচ করে দেবেন। এটাতে টাচ করে দিলে বন্ধুরা আপনার কাছে এরকম একটা ফিচার খুলে যাবে। এখানে চারটি ফিচার খুলে যাবে, every one, my contact, custom, nobody. তো এভরি ওয়ান যদি টাচ করে দেন, ব্লু টিক করে দেন এই জায়গায়, তাহলে কিন্তু কী হবে, আপনার কাছে সব যেই আর টাচ করবে সেই কিন্তু আপনি কাকে ফলো দিচ্ছেন বা আপনাকে ফলো দিচ্ছেন সেগুলি দেখতে পাবে। মাই কন্ট্যাক্টে মানে পার্সোনালে যদি যে কজন থাকবে সে কজনই দেখতে পাবে। এবং কাস্টমার সিলেক্ট যদি করেন, আপনি কিন্তু সিলেক্ট করে রাখতে পারেন কাকে দেখাবেন না দেখাবেন। I know body করে দেন বন্ধুরা, কেউই আপনার আইডিতে টাচ করলে দেখতে পাবে না যে আপনি কাকে ফলো দিচ্ছেন বা আপনাকে ফলো দিচ্ছে। তো বন্ধুরা এইভাবে আপনারা Following এবং ফলোয়ার্সটাকে হাইড করে নিতে পারবেন। এইটুকুই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর কি করবেন, অবশ্যই একটা কমেন্ট করে বলবেন আপনাদের কোনো কিছু যদি জানকারি কমই থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে অন্যটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।